ওপরে ওপরে যে সংখ্যাটা থাকে, হ্যাঁ, ওপরে যে সংখ্যাটা থাকে এবং নিচে যে সংখ্যাটা থাকে দুটোকে একসঙ্গে গণনা করতে হয়। অর্থাৎ নিচে যদি এক থাকে তাহলে প্রথমে আমরা এক, তাহলে যোগ হলে কি হয়, সংখ্যাগুলো বাড়ে না কমে? বাড়ে। আর যখন বিয়োগ হয় তখন সেটা কমে যায়। এইখানে
থেকে নামা, আমি খাবো না তোর হাতে, আমি খাবো না তোর পাতে, যদি খোকা না হয়ে আমি হতেম তোমার। আমায় করিস নি মাছ বলতে আমায় হতভাগা পাখি, শিকল কেটে দিতে চাইলে ফাঁকি, তবে নামিয়ে দে মা।
দেশে হবে সেই ছেলে কবে, কোথায় না বড় হয়ে কাজে বড় হবে, মুখে হাসি বুকে বল তেজে ভরা মন, মানুষ সইতে হবে এই তার পণ। হবে মানুষ যখন কৃষকের সুশি কিংবা রাজার কুমার, সবারই রয়েছে কাজ এই বিশ্ব মাজার, হাতে প্রাণে খাটো সবে শক্তি করো।
কিভাবে হলো?
দেখুন, আমি একটু রামকৃষ্ণ ভাবাদর্শ অনুরাগী, এটুকু বলতে পারি। যদি বলাটা ধৃষ্টতা হয় তাহলে সেটা অবশ্যই সে তো অনুরাগী হওয়াটা আলাদা জিনিস, কিন্তু তবুও সেই ভাবনা থেকে আমি একটু রামকৃষ্ণ মিশনে আমার ছোট থেকে যাতায়াত, তো সেই জায়গার থেকে আমার একটা সেবামূলক ভাবনা আমার ভেতরের মধ্যে কাজ করে। সেখান থেকে আমার মনে হয়েছে যে যদি আমরা এই সমস্ত মানুষগুলো জন্য কিছু করতে পারি, অর্থাৎ স্বামীজি বলেছেন মানুষ মর্তভূমির দেবতা এবং মানুষের সেবাই ভগবানের সেবা, জীবে প্রেম করে যেইজন সেইজন সে হচ্ছে ঈশ্বর। এবং দেবদেবীকে পুজো করার জন্য আমার মনে হয় যে স্বামীজির জীবন অনুধ্যান করলে যেটা আমরা জানতে পারি সেটা হচ্ছে মানুষের সেবাই শ্রেষ্ঠ।
আচ্ছা, সেই কারণে এইভাবে।
সেই জন্য এই সেবামূলক ভাবনা থেকে আমার এটা হয়।
আচ্ছা,
এবং ধর্ম তো সেটাই যে পবিত্র এবং নিঃস্বার্থপর হওয়ার মধ্যেই প্রকৃত ধর্ম আছে।
যারা টিউশনি পড়তে আসতো তারা তো সবাই দুস্থ।
হ্যাঁ, তারা মোটামুটি এই সমস্ত অভাবী দিন দুঃখী পরিবারের সব ছেলে মেয়ে।
আচ্ছা, আহ, কতগুলো গ্রামের ছেলে মেয়ে এখন মানুষ হচ্ছে আপনার কাছে?
এখন আপাতত চারটে গ্রামে চলছে।
কত বছর ধরে চলছে?
আমি মোট আট বছর ধরে এই কাজটা করছি।
কোন কোন ক্লাসের স্টুডেন্ট আছে?
এখানে একদম প্রি প্রাইমারি থেকে ক্লাস টেন টুয়েলভ পর্যন্ত আছে।
আচ্ছা, পড়াশোনার পাশাপাশি কি শেখানো হয়?
পুরো একাডেমিক স্কুল পাঠ্য বিষয়ের পাশাপাশি এদেরকে মেডিটেশন এবং প্রণাম মন্ত্র আছে, কিছু মন্ত্র চর্চার ক্লাস করা হয় এবং যোগব্যায়ামে প্রশিক্ষণটা দেওয়া হয়, আবৃত্তি চর্চা করানো হয়, খালি গলায় গান শেখানো হয়। এছাড়া এদের বিভিন্ন এক্সকারশন করানো হয়, বিভিন্ন মঠ মন্দির আছে এবং বিভিন্ন পরিচ্ছন্নতার জন্য কোনো রাস্তা বা কোনো মন্দির পরিষ্কার করার কেউ নেই, সেখানে তাদের এই নিঃস্বার্থপরতার ভাব মানে হাতে কলমে শেখানো হয়। এছাড়া অ্যানুয়াল স্পোর্টস করানো হয়, খেলাধুলা শেখানো হয়, গ্রুপ ব্যালেন্স বা যেটা এক্সারসাইজ বলে, যেটা ফ্রি হ্যান্ডের ব্যায়াম, সমস্ত কিছুই হয় মোটামুটি।
আচ্ছা, আহ, এখানে গ্রামে এসে যেটা জানা যাচ্ছে যে আপনি আহ, ছেলে মেয়েদেরকে বই খাতাও দেন, জামা কাপড়েরও ব্যবস্থা করে দেন, এটা কি হবে?
এটা দেখুন, যদি কেউ কোনো রকমভাবে একটু সহযোগিতার হাত বাড়ান তাহলে সেটা আমাদের সুবিধা হয়, না হলে আমরা করতে পারি না। আমাদের কিছু সহৃদয় মানুষ দু একজন, তারা একটু আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়েছিলেন যে স্যার এই কাজটা করেন, তো আমরা যদি একটু স্যারের পাশে থাকতে পারি, তো সেই হিসাবে আমি একটু ওদের হাতে মানে দিতে পেরেছিলাম।
আহ, আপনি এখানে টিউশনির পাশাপাশি কি করেন?
এখানে টিউশনির পাশাপাশি এই গ্রামগুলোতে বলতে আপনার এই এখানে মায়েদের জন্য স্পিরিচুয়াল ক্লাস হয়, ঠাকুরমা স্বামীজি এবং গীতা।
আপনি কি করেন এই ক্লাসের পাশাপাশি আপনি কি করেন?
এই গ্রামগুলোতে আমি করি।
পেশাগত আপনি কে?
পেশাগতভাবে আমি বেলিয়াতোড় জামরাই কলেজে স্যাক পদে অধ্যাপনা মানে পড়াই আর কি, অধ্যাপনা করি।
আচ্ছা, আহ, এই যে আহ, আকাশের নিচে পড়াশুনো সব সময় তো আশা করি সম্ভব হয় না।
না, বৃষ্টি বর্ষাকালে আমাদের একটু অসুবিধা হয়, কারণ আমাদের এই যাতায়াতের পথেও খুব অসুবিধা হয়। আর আমার যেহেতু সাইকেল নিয়ে আসা যাওয়া করতে হয়, এখানে হাতির ভয় থাকে, বৃষ্টি পড়লে খুবই প্রবলেম হয়, কারণ ছাতা, সাইকেল, টর্চ এবং সেখানে হাতির ভয়, তো এগুলো খুব একটা অসুবিধা হয়। তবে হয়ে যায় আর কি, খুবই অনেক সময় হাতির সম্মুখীন হয়েছি।
সহযোগিতা তো চাইবেন ছাত্রগুলোকে যেন।
অবশ্য আমি চাইবো যে এই কাজে এই ছেলেগুলোর মুখ চেয়ে বা এই মানুষগুলোর মুখ চেয়ে কেউ যদি একটা সেবামূলক কাজে এগিয়ে আসে তাহলে সেটা খুবই ভালো হয়।
আচ্ছা, আহ, কি মনে হচ্ছে ছেলেগুলো আপনার মনের মতো তৈরি হচ্ছে?
দেখুন, এনারা এই প্রত্যেকটি ছেলে মেয়ে হচ্ছে ফার্স্ট জেনারেশন পড়াশোনা, ঠিক আছে, বাবা মা সেই সুযোগ পাননি, প্লাস সেই গাইড ওদের ওদের আসেনি, সেই জন্য হয়তো ওনারা পাননি। কিন্তু এই ছেলেরা এখন তারা পাচ্ছে, এখন পরিবেশের অনেক পরিবর্তন ঘটেছে বলে আমার মনে হয়েছে। তারপরে গ্রামের মায়ের বাবা মা বাবারা আরও ভালো বলতে পারবেন। তো এদের মধ্যে যে অনেক পরিবর্তন এসেছে সেটা আমি নিজে ফিল করতে পেরেছি, এবং ওদের লাইফস্টাইল এবং ওরা অনেক কুসংস্কার থেকে অনেক মুক্ত হয়েছে, ওদের পরিচ্ছন্নতার ভাব এসছে এবং ওরা সৃজনশীল হয়েছে।
আচ্ছা,
ওদের সপ্তাহে একদিন করে হাতের কাজ দেখাতে হয় করে, তারপরে পরিচ্ছন্নতা দেখা হয়, তো এগুলো করা হয়। এর থেকে ওরা অনেক সৃজনশীল হয়েছে। এখন ওরা অনেক কিছু আবৃত্তি পারে, ব্যায়াম পারে, দলগতভাবে ওরা ছড়ার গান করতে পারে, এগুলো মোটামুটি ওরা সব পারে আর কি।
আপনার নাম?
আমার প্রভাত কুম্ভকার।
এই চিন্তা ভাবনাটা কি করে এলো?
না, আমি এই এলাকারই ছেলে, ঠিক আছে, এবং আমি নিজেও খুব কষ্ট করে পড়াশোনা করেছি। প্রথম থেকে জানি না, আমার এরকম মনে হতো যে আমি যদি কোনোদিন পড়ানোর সুযোগ পাই তো সেই জায়গা থেকে আমি যতটুকু শিখতে পারবো ততটুকু সেই শিক্ষাটা আমি সবার মধ্যে ছড়ানোর চেষ্টা করব। এটা আমার প্রথম থেকে একটা ছিল মনের মধ্যে। তারপরে এই এলাকা দিয়ে আমি যাতায়াত করতাম। আমি প্রথমে পাবয়া গ্রামে শুরু করেছিলাম। তো তারপরে সেই গ্রামে আমি এইদিকে যেতাম, দেখতাম যে এই সমস্ত গ্রামগুলোর কি অবস্থা, ছেলে মেয়েরা রাস্তার মধ্যে দিয়ে মানে ঘোরাফেরা করতো। এই তো জঙ্গল, জঙ্গল আর এই গ্রাম তো দেখছেন একই লাগোয়া। এখানে এই যেমন দাঁড়িয়ে আছে, এখানে হাতি এসে দাঁড়িয়ে থাকে। এবং ওদের মধ্যে সেই একটা কুসংস্কারাচ্ছন্ন ভাব দেখেছিলাম। এখন শরীর খারাপ হলে এরা ঝাড়ফুঁক করতো, ওঝার কাছে দেখাতো, জ্বর হলে কোনো জায়গায় হয়তো গিয়ে একটা কাউকে ঝাড়ানো করাচ্ছে। এইরকম এদের লাইফস্টাইলটা আমি দেখে আমি খুব কষ্ট হতো। তারপরে দেখলাম যে এখানেও একটা শিক্ষার প্রয়োজন রয়েছে। সে তখন থেকে মোটামুটি আমি এগুলো কাজ চলছি। টোটাল আমার আট বছর এই কাজ চলছে। এখন আমার চারটে গ্রাম চলছে, এই কালপাইনি, শ্যামপুর, এই বনশোল এবং একটা আদিবাসী কেন্দ্র আছে হরিশপুর। টোটাল একশো মতো স্টুডেন্ট এখন আমার এই ফ্রি এডুকেশন পাচ্ছে, এই আর কি।
আচ্ছা, পড়াশোনার পাশাপাশি আর কি কি শেখানো হয়?
পড়াশোনা বলতে দেখুন, আমাদের এখানে একাডেমিক বা ওই মেশিনারি শিক্ষাটা এখানে প্রাধান্য পায় না। আমাদের হচ্ছে যে মানুষ হতে হবে, মানে আমাদের ভালো মানুষ চাই। আমাদের যেমন মানুষ কমে যাচ্ছে, আমাদের শিক্ষার মূল বিষয় হচ্ছে চরিত্র গঠন, এদেরকে এদেরকে আত্মবিশ্বাসী করে তোলা এবং জীবনের সঠিক মানে অনুসন্ধান সন্ধানটা, এরা যেন প্রকৃত মানুষ হতে পারে, চরিত্রবান, হৃদয়বান এবং সুশিক্ষিত পেয়ে এরা যেন দায়িত্ববান বড় হয়ে হতে, সমাজের দেশের যেন সম্পদ হতে পারে, এরা এগিয়ে আসতে পারে। আমাদের একটা বিষয় হচ্ছে কি, এখন আমি খুব ভালো করে দেখেছি যে আমাদের প্রথমে সমাজে এখন পুরো চরিত্রের আকাল। আমার এটা আমাদের স্বামী বিবেকানন্দের ভাবাদর্শ থেকে এখানে এই শিক্ষামূলক কাজগুলো করা হয়। তো আমার একটা জিনিস এদেরকে আমি বলি যে শুধু সামাজিক প্রতিষ্ঠাই তো বড় নয়, আমাদের যেটা প্রথম প্রয়োজন চরিত্র গঠন। শিক্ষা যদি মানুষকে সংযমী না করে, হৃদয়বান না করে, চরিত্রবান না করে তোলে, তাহলে অগাধ ডিগ্রি অর্জন করার পরে একটা সামাজিক প্রতিষ্ঠা পাওয়ার পরে তারা শয়তানি করে বেড়াবে। একটা আমাদের এইগুলো নমস্য লোকের অভাব হয়ে যাচ্ছে সমাজে। তাই এদেরকে আমি সেই শিক্ষাটাই যতটুকু পারি দিয়ে থাকি স্বামী বিবেকানন্দের ভাবাদর্শে, যে কেরিয়ার আমাদের প্রয়োজন, কিন্তু সেটাকে চরিত্রকে সঙ্গে ধরে, অর্থাৎ career with character is hero, career without character is zero.
আচ্ছা, এই যে জঙ্গলের মাঝে টিউশনি করাচ্ছেন, যে কোনো মুহূর্তে তো হাতি আসতে পারে,
এটাই আমাদের মূল বিষয়। দেখুন, আমাদের হাতি আসতে পারে বললে ভুল হবে, এখানে হাতিরই জায়গা এটা।
তাহলে এই কষ্টের মধ্যে তাহলে কিভাবে টিউশনি করান?
পুকুরে যেমন মাছ থাকে, দেখুন এটা আমাদেরকে জীবনের ঝুঁকি নিয়ে করতে হয়। আর আমাদের জীবনের ঝুঁকি এটা আমরা ভাবতে পারি না, কারণ আমাদের একটা জিনিস ভেবেছি যে আমাদের যদি মৃত্যু হয় বা আমাদের লেখা থাকে ভাগ্যে, তাহলে আমাদের ঘরে বসে থাকলে মৃত্যু হবে। কিন্তু যদি আমি নিজে অনেকবার হাতির সামনে পড়েছি,
না, এই যে হাতির সম্মুখীন হচ্ছেন বারংবার, বা হাতির কারণে টিউশনিও বন্ধ রাখতে হচ্ছে, এর পাশাপাশি কিন্তু বৃষ্টি, জল, ঝড় রয়েছেই, ঠিক আছে, এই জায়গাতে তো কষ্ট করে টিউশনি করতে হচ্ছে।
দেখুন, এগুলো
তো আপনি কি সহযোগিতা চাইবেন কারো কাছে, যদি কোনো কেউ সহযোগিতা?
আমি তো অবশ্যই সহযোগিতা চাইবো যে কোনো এই মানবদরদি বা এই সমস্ত পিছিয়ে পড়া সমস্ত রকমের সুযোগ সুবিধা বঞ্চিত এই জঙ্গলের মাঝে যদি এই যে একটা মানুষ গড়ার কর্মযজ্ঞ চলছে, এটার পাশে যদি কেউ থাকতে চায়, বা আমি সবাইকে আবেদন জানাবো যে সেই সহৃদয় মানুষরা যদি আসেন তাহলে খুবই ভালো হয়, তাহলে এই কাজটা আরও ভালোভাবে করা যাবে আর কি। ছেলে মেয়েরাও খুব উপকৃত হবে। এখানে প্রচুর কর্মহীন মানুষ থাকে, হাতির হানাতে ঘর নিত্য ভাঙছে, এগুলো হয় খুব অসুবিধাজনক।
আচ্ছা, আহ, শোনা যাচ্ছে আহ, যারা বই খাতা কিনতে পারে না তাদেরকে কিনেও দেন জামা কাপড়।
দেখুন, ওটা আমরা একটা সাধনার মতন করে দেখি। তো আমি নিজে মানে স্যাক পদে বেলিয়াতোড় জামরাই কলেজে অধ্যাপনা করি, এসএসিটি, যেটা আগে পার্ট টাইম টিচার ছিল, সেটা পরবর্তীকালে এসএসিটি হয়। আমার সেই কাজের পাশাপাশি কিন্তু আমার এটা একটা শখ বলবো না, এটা আমরা একটা সাধনা বলবো। প্রচার বিমুখভাবে এই কাজটা করা হয়, প্রায় আট বছর ধরে এই কাজটা করা হয়। তো আমার খুব প্রবলেম, খুব অসুবিধা হয়, এদের পাশে থাকতে আরও ভালো করে ইচ্ছা হয়, এখানকার মানুষদের সঙ্গে আরও থাকতে ইচ্ছা হয়। সেই জন্য আমি সবার কাছে আবেদন জানাবো, তারা যদি একটু এই কাজে এগিয়ে আসে তাহলে এই কাজটা আরও ভালোভাবে করে করাটা সম্ভব হবে এবং এখানকার মানুষ বা এই ছেলে মেয়েদের এই কাজগুলো বা ওরা খুব উপকৃত হতে পারবে।
আপনার নাম?
আমি প্রভাত কুম্ভকার। এই যে তালির আওয়াজ, এই যে তালির আওয়াজ, আমরা চুটকি বাজাতে জানি গো, আমরা চুটকি বাজাতে জানি গো, ঠোক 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 গো, বাঁশি বাজাতে জানি গো, জানি গো, আমরা তবলা বাজাতে জানি গো। তালে কাটা ধা, তালে কাটা ধা, এই যে তো বাজাতে জানি গো, ঘন্টা বাজাতে জানি গো, ঢং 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 ঢং। সংখ্যাটা মাল্টিপ্লাই বৃদ্ধি পায়, আর এটা হচ্ছে ভাগের চিহ্ন। তাহলে চিহ্নগুলো তোমরা সব বুঝতে পেরেছো? তাহলে বলো তো এটা কি? আচ্ছা, এটা কিসের চিহ্ন? এটা ভাগ। এইখানে আমি একটা অঙ্ক লিখেছি, এইটা আমি এটা যোগ করতে হবে, ঠিক আছে? এরপর যদি তোমাদেরকে বলা হয় যে গুণ করতে বলা হচ্ছে, আর এটা যদি বলা হয়, আচ্ছা, এরপর তোমাদের এটা আমি মুছে দিই। তিন। আচ্ছা, তোমরা বলো তো যে এক সপ্তাহে কতগুলো দিন থাকে? সাতটা দিন থাকে।
সোম, মঙ্গল, বুধ,
বৃহস্পতি, শুক্র, শনি।
আর আছে? সাতটা হয়ে গেল, বসো তুমি। তাহলে এক বছর মানে কত মাস বলো? যে এ বললো যে এক বছরে বারোটা মাস হয়, তুমি বারোটা মাসের নাম বলতে পারবে? তুমি বলো।
Boishakh, Jyeshtha, Ashadh, Shravan, March, April, May, June, July, August, September, October, November.
আচ্ছা, একটা কেউ কে ছড়া বলতে পারবে? একজনকে ছড়া বলতে পারবে? দেখি, তুমি একটা কবিতা আবৃত্তি করো, ঠিক আছে? একটা সুন্দর করে আমাদেরকে সবাইকে জোর জোর করে, হ্যাঁ, একটা কবিতা।
খোকা না হয়ে আমি হতে কুকুর ছানা, তবে বাজে তোমার পাতে। আমি মুখ দিতে চাই ভাতে, তুমি করতে আমায় মানা, সত্যি করে বল আমায় করি থেকে এলো এ কুকুর যা।
কতদিন ধরে টিউশনি পড়ছো এখানে মাস্টারমশাই?
পাঁচ বছর ধরে আমরা টিউশনি করছি স্যারের কাছে।
আচ্ছা, মাস্টারমশাই একভাবে টিউশনি পড়াতে আসে, কি কি শেখানো হয়?
হ্যাঁ স্যার। পড়াশোনার পড়াশোনা শেখানো হয়, আবৃত্তি, খেলাধুলা শেখানো হয়, যোগব্যায়াম, তারপরে হচ্ছে আরও অনেক কিছুই শেখানো হয়। ঠাকুরমা স্বামীজির নিয়ে জীবনবাণী শেখানো হয়, অনেক কিছুই শেখানো হয়।
পড়াশোনার পাশাপাশি আরো কিছু শেখানো হয়।
আর হ্যাঁ, অনেক পড়াশোনার পাশাপাশি অনেক কিছুই শেখানো হয়।
আহ, তোমরা যে মাস্টারমশাইকে যে টিউশনি করছো, কোন কোন ক্লাসের স্টুডেন্ট আছে এখানে?
স্যারের কাছে এখানে আমরা টিউশনি করছি ওয়ান থেকে টেন পর্যন্ত আছে, সবাই পড়াশোনা করে।
আচ্ছা, আহ, তোমাদের কাছে কি টিউশনির জন্য টাকা পয়সা নেওয়া হয়?
না, স্যার আমাদের টিউশনি পড়ান, টাকা নেন না।
আচ্ছা, আহ, টিউশনি পড়ানোর পাশাপাশি মাস্টারমশাই আর কি সহযোগিতা করে তোমাদের?
স্যার আমাদের টিউশনি পড়ানোর পাশে সহযোগিতা করেন যে যারা মানে টাকা মানে বই খাতা কিনতে পারে না তাদেরকে বই খাতা কিনে দেন, পুজোর জন্য জামা প্যান্ট দেন, হেলথ চেক আপের জন্য নিয়ে যান, আরও অনেক কিছুই করেন স্যার।
আচ্ছা, আহ, এরকম আকাশের নিচেই তো পড়াশোনা করতে হয়, বৃষ্টি জল বাদল এলেও তো
হ্যাঁ স্যার আমার হ্যাঁ স্যার আমাদেরকে বৃষ্টি, জল, বাদল, রোদ সব আকাশের নিচেই পড়ান।
আহ, এই জল ঝরার সময় তো তখন টিউশনি বন্ধ করতে হয়।
হ্যাঁ স্যার, স্যারকে টিউশনি বন্ধ করতে হয় জল ঝড়ের সময়।
আচ্ছা, তোমাদের তো হাতিপ্রবণ এলাকা সব।
হ্যাঁ, প্রায় টিউশনি পড়ানোর সঙ্গে সঙ্গে স্যার হাতি আসে।
আচ্ছা, সেই কারণে তোমরা বাইরে টিউশনি পড়তে যেতেও পারো না,
না, আমরা বাইরে টিউশনি পড়তে যেতে পারি না, স্যারের কাছেই পড়ি।
স্যার ওই জন্য আসে তোমাদের কাছে।
হ্যাঁ স্যার ওই জন্যই আসে প্রত্যেকদিন।
কেমন শেখায় তোমাদের?
খুব ভালো মানে হ্যাঁ।
খুব ভালো। কি বলবে মাস্টারমশাই?
হুম।
কি বলবেন?
কী বলবো, আর আমাদের মানে বিনামূল্যে শেখানোর জন্যে স্যারকে ধন্যবাদ দেওয়া হলো। তারপরে হচ্ছে যে মানে কোনো এই গ্রামে হাতির এলাকার জন্য কেউ কোনো স্যার এখানে আসতে চায় না, এই স্যার আছে বলে আমরা কিছুটা হলেও শিখেছি।
কোন ক্লাসে পড়ছো তুমি?
আমি টেনে পড়ি,
কোন স্কুল?
Phulberia high school.
মাস্টারমশাই মাস্টারমশাই ভালো বটে।
কিছু বলবো না?
আমাদের ছেলেমেয়েরা অনেক উন্নতি হয়েছে আগের থেকে। আগে তো কিছু হতো না, বেকার ঘুরে বলতো, আর এখন সবসময় আছে।
হ্যাঁ, আচ্ছা। এর আগে কোনো মাস্টারমশাই এখানে টিউশন পড়াতে আসেনি?
না না, আসে না মাস্টার, এ বনের এলাকা বলছে হাতির ভয়।
কেন আসেনি কেন? আচ্ছা, কিন্তু এই মাস্টারমশাই আগিয়ে এসছে।
হ্যাঁ।
টাকা পয়সা নাই কি?
না, টাকা পয়সা নেয় না, ফ্রি।
নাই না, একদম ফ্রিতে করে। আচ্ছা, ওই পড়াশোনার পাশাপাশি আর কি কি শেখায়?
গান নাচ, তারপরে এই এমনি আবৃত্তি, তারপরে হাতের কাজ, বাচ্চাদের খেলাধুলা।
আচ্ছা, আহ, যারা খাতা বই কিনতে পারে না তাদেরকেও তো
তাদের কিনে দেয়, কিনে দেয় মাস্টারমশাই।
কি কি না দেয়?
খাতা বই পেন
হ্যাঁ, আর জামা কাপড় দেয় মাঝে মধ্যে।
জামা। হ্যাঁ হ্যাঁ।
আহ, মাস্টারমশাইয়ের কাছে কতগুলো গ্রামের ছেলে মেয়ে শিখে এরকম?
চারটে গ্রাম আছে, এই যে বনসোল, ডাকাইছিনি না, কালপানি, শ্যামপুর, পাবয়া, চারটে গ্রাম।
হ্যাঁ, এগুলো সব হাতি হাতি প্রবণ এলাকা।
হ্যাঁ
আচ্ছা, এইভাবেই আকাশের নিচে পড়াশোনা করায়, জল বাদল এলে একটু সমস্যা হয়।
হ্যাঁ। হুম, জলবায়ু একটু সমস্যা হয়।
আচ্ছা, তাহলে কি বলবেন, আহ, যেন একটা আশ্রয় করে দেওয়া হয় মাস্টারমশাইকে, সেটিকে আর সরকার সরকারের কাছে আর্জি জানাবেন?
হ্যাঁ, ওইটা তো হলে ভালো হতো।
আচ্ছা, ওটা মুখে বলতে হবে কি?
হুম। এটা যাই হোক, আমাদের পড়ানোর ছেলে মেয়ে বসানোর জন্য একটা ঘর করে দিলে ভালো হয়।
আচ্ছা, আপনার নাম?
বিপদজনক রায়।